পাঁচিল ধসে পড়ায় চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু হল শিশুর। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার নবাব বাড়ি এলাকায়। গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকেরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাড়ির সামনে বসে খেলা করছিল বছর আড়াইয়ের ছোট্ট ইব্রাহিম বিশ্বাস। হঠাৎই একটি পাঁচিল ধসে পড়ায় চাপা পড়ে গুরুতর আহত হয় ওই শিশু। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে।
কালকে সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে খেলা খেলছিল, সেখানে খেলতে খেলতে পাঁচিল একটা ধসে পড়ে যেয়ে ওর মাথায় পড়ে। মাথায় পড়ে তো ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে এসে পুরো পুরানো পুরাতন হাসপাতালে ওখানে ভর্তি করে ওখান থেকে বাচ্চার হাল খারাপ বলে ওখান থেকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করলে মেডিকেলে নিয়ে যান। মেডিকেলে নিয়ে এসে মোটামুটি দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে এরকম টাইমে হয়তো ভর্তি করে এখানে। তারপরে পরে ওখান থেকে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে খবর আসে যে বাচ্চা মারা গেল।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।